আসসালামু আলাইকুম ভাই বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আজকে মুড়ি ভর্তা নিয়ে। মুড়ি ভর্তা কিভাবে আমরা তৈরি করি এটাকে আপনাকে আপনাদেরকে দেখানোর জন্য। আমরা ধনিয়া পাতা কাটা শেষ, এখন সযত্নে একবারে যত্ন সহকারে আমরা মরিচ কাটা শুরু করে দিলাম। দেখেন মরিচ পলা শুরু হয়ে গেছে, মরিচ অনেকগুলো পলে নিলাম। তো আপনারাও মরিচ যতটুকু পরিমাণ দরকার আপনারা মরিচ কাঁচা মরিচ কেটে নেবেন। তো মরিচ কেটে নেওয়ার পর খুব যত্ন সহকারে ওইটাকে কষলায় নেবেন। কষলায় নিলে মুড়ি ভর্তাটার মধ্যে একটু স্বাদ পাওয়া যায় একটু বেশি। তারপর মুড়ি মাখানোর পর আমরা পেঁয়াজ, পেঁয়াজের বদলতে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ শাক। তো পেঁয়াজ শাকটাও কিন্তু মুড়ি ভর্তার মধ্যে খুব টেস্ট হয়, আর পেঁয়াজ দিলে আরও ভালো হয় সাথে। তারপর টমেটো নেবেন, তারপর শসা নেবেন, তারপর ধনিয়া পাতা। তো আমরা পেঁয়াজের শাক কেটে নিচ্ছি। পেঁয়াজ শাক কাটার পর আমরা বড়া নিয়ে নিলাম অল্প কয়েকটা। তারপর বড়ার পর আমরা নিয়ে নিলাম চানাচুর মোটা মোটা যেটা, এটাও নিয়ে নিলাম বড়ার সাথে। তারপর বড়াকে আমরা ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পর মোটা চানাচুর, তারপর চিকন চানাচুর, তারপরে কাবলি বুট দিয়ে দিলাম। তারপর আমরা নিমকি, একটা ঝাল নিমকি, যেটা একটা মুড়ির মধ্যে খুব টেস্ট হয়। আপনারা যদি মনে করেন যে ফুচকা দিবেন তাও পারেন। তারপর আমরা সবগুলো একসাথে মিক্স করে নিলাম। তো আমাদের মুড়ি ভর্তাটা কেমন হইলো দেখতে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে জানাবেন, আপনাদের বাড়িতে পার্সেল করে পাঠিয়ে দেবো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।